তো আন্টিও চলে যাবে, তো ভাবছি যে আন্টির সাথে একটু ঘোরাঘুরি করি। আমরা পুকুর পাড়ে এসে বসলাম, তো ভালো লাগতেছে। আর এই জায়গায় কত যে বসলাম সকালে বিকালে।
হ্যাঁ, সুন্দর হয়েছে তো, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ।
তো আজকেও আবার আমাদের বিরিয়ানি করা হবে। এখানে চাউল আছে 15 কেজির মতো। আর এখানে বিরিয়ানির সব বাজার সাজা, আদা আছে, কাঠবাদাম আছে, কেওড়ার জল আছে, উস্কুদানা আছে, এলাচি, দারচিনি, এখানে বিরিয়ানি মশলা, আলু বুকরো আছে। তো বিরিয়ানি রান্না করতে যা কিছু লাগে সব কিছু বাজারে আছে। তো আজকে আবার আমাদের বিরিয়ানি করা হইতেছে। ওই দিন করছিল খুকি, তো আজকে করতেছে হ্যাপি, তো বাচ্চা কাচ্চার জন্যই। তো এখন চুলাতে আগুন ধরাই দিছে, আর এখনই ডেস্কি বসে দিবে, আর সব কিছু এদিকে রেডি। আর চিকেন বিরিয়ানি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিছে, আর রসুন বাটাও দিয়ে দিছে, আর এখন আদা বাটা দিতেছে, আর কাকা দিতেছে মশলা, আর আমি নাড়তেছি। তো এখানে মশলাটা কষানো হয়েছে, আর এখন চিকেন গুলো দিয়ে দিতেছে, যেগুলো রেখে দিছিল পিস করে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। তো এদিকে মাংস কষানো হয়েছে, আর কাকু দুধও দিয়ে দিতেছে, প্যাকেট দুধ দিয়ে দিছে। তোমার জন্য কিছুই দেখা যাইতেছে না। তো আন্টি আজকে আমাদের বাড়িতে চলে আসলো।
আমি আইছি। হ্যাঁ হ্যাঁ, এলা আমার বয়স বেড়াইতে হইছে।
তো আন্টি দাওয়াতে আসলো।
কেন বেড়াইতে? হ্যাঁ।
তো আঙ্কেলটা বলতেছে যে আঙ্কেলের বাসায় নেই, এই জন্য আন্টি একাই আসলো। তো আম্মা বিয়ে এনেছে, কেমন লাগতেছে?
বাইরে লইলে হুশিতাম, বাইরে লইলে আমি হুশিতাম। হ্যাঁ হ্যাঁ, ভাই নাই, বেড়াতে গেছে।
তো আমি এদিকে চাউল ধুয়ে সবকিছু রেডি করে দিতেছি। আর চাউলটা কিন্তু এটা তিন মার্কা যেটা এই চাউলটা, আর চাউলটা অনেক ভালো। ওই দিনও করছিলাম এই তিন মার্কা চাউলটা দিই। তো এখন চিকেন হয়ে গেছে, আর এখন চাউল দিয়ে দিচ্ছি।
আর আকাশের অবস্থাটাও মেঘলা মেঘলা, কখন যে বৃষ্টি চলে আসে, অনেক টেনশনের মধ্যে আছি। তো ইনশাল্লাহ বৃষ্টি আগে আমরা শেষ করতে পারবো। তো আন্টি আবার মিষ্টি নিয়ে এসেছে।
হিসেবে জানো।
এই যে আন্টি নেন, আপনি আগে খান, আপনি আগে খান।
আচ্ছা, ভিডিওটা করে হোক পরে।
আন্টি জি। তো আমাদের বিরিয়ানি হয়ে গেছে, আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর দেখতে কালারটাও অনেক সুন্দর লাগতেছে। তো আন্টিও আসতেছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে তো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
এখানে বড় পারলে ঠান্ডা হইব, ঠান্ডা হয়েছে বাদ তুমি।
তো এই যে এখানে তো বিরিয়ানি হয়ে গেছে, আর আপা এখন বলে নিতেছে। আর অনেক সুন্দর হয়েছে বিরিয়ানি।
কালারটা সুন্দর।
তো এখানে দেশি মুরগা বোনা করছি আন্টির জন্য, আর আম্মার পালা মুরগি। আর পালা মুরগ তো খাইতে আলাদা একটা স্বাদ। আর এখানে চিংড়ি দিয়ে আর বেগুন দিয়ে রান্না করছি বাইরে। আর এই যে, আর এখানে মুরগির কলিজা নিছি, কলিজা রান্না করবো, সিদ্ধ করে নিতেছি আগে। তো বিরিয়ানি এখানে বালতি দিয়ে নিয়ে যেতেছে।
লেট যত হয়েছে আমি তো আইতো না, আমি রাইট।
তো এই যে এখানে বালতি দিয়ে, তো এখানে তাবারক নিয়ে যেতেছে বালতি দিয়ে।
আমার লগে বেড়া করছে কইরা আবার ইয়ান হয়েছে, আবার কথাটা বলে।
তো এখানে তাবারক নিয়ে যেতেছে মাজারে। তো আজকে আমি আর যাইতে পারবো না। তো আন্টি দাঁড়ায় দেখতেছে। তো এখানে কলিজা ভুনা হয়ে গেছে, আর অনেক সুন্দর কালার আসলো। আর তোমার জন্য কিছু দেখা যাইতেছে না।
সমস্যা দেখা যাক, সমস্যা নেই।
তো আন্টিও চলে যাবে, তো ভাবছি যে আন্টির সাথে একটু ঘোরাঘুরি করি। তো আন্টি বলতেছে পুকুর পাড়ে এসে একটু দেখতেছে, তো সব গাছপালা কোনো কিছু দেখা যায় না।
হ্যাঁ, ভালোই লাগে না, তারপরেও ভালো লাগে, খোলামেলা, সব দিক দিয়ে খোলামেলা, গ্রামে ঘুরতে ভালোই লাগে। হুম।
আর আইদো, এই যে আইদো।
হুম। মারণের ভাব ধরে মারে না।
তো আমরা পুকুর পাড়ে এসে বসলাম, তো এই ইয়ার মধ্যে তো ভালো লাগতেছে। আর এই জায়গায় কত যে বসলাম সকালে বিকালে।
হুম।
এমনি আইলা বলে এই সপ্তাহে তো আপনার ভাই বোন নাই, একদিন যাই ঘুরে আমু আইলা বলে ঠিক করবো কালকে।
তো আমাদের পুকুর পাড়ে আসলাম, আর পুকুর পাড়ের অবস্থা খুবই অনেক খারাপ, কারণ গাছপালা একদম ভরে গেছে। তো এগুলো পরিষ্কার করতে হবে, আর তা না হলে পুকুর পাড়ে আসা যাবে না। তো এখন চলে যাবে গাড়ি, ও চলে আসতেছে।
করে দি ইয়া।
আন্টি আসেন। আর আন্টি আমাদের বাড়িতে আসলে অনেক ভালো লাগে। আন্টিরে বলতেছি থাকার লেগে, আন্টি থাকবে না। আর আন্টি তো একা মানুষ।
আমি তো কোথাও আন্টির বাড়ি, আন্টি বুঝে না। না ঘুরতে ভালোই লাগে, আমি আয় করি না, আমি না বুঝলে আয় কেমনে?
আর আইদা কি করে? আইদা
আমি যদি হুট করে আয় করে আমার কোন লাগে? এদিকে তো আপনি নিজে করে আসেন না।
আইদা কি করে? আইদা দুষ্ট হয়ে গেছে। তো চলে যাবে, সিনজিও চলে আসলো। তো আইদাও বলতেছে যাবে, আপি আপি যাবে।
আমরা বাসাতে আমি কইছিলাম তারা দিয়া যাবো না আমি বাসায়।
আইদা তুমি যাবে?
হ্যাঁ জি, হ্যাঁ ভালো।
হ্যাঁ তুমি যাবে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। জি
সবাইকে টাটা দাও, বাই বাই দাও।
হ্যাঁ আমার আচ্ছা তো থাকবো, চলেন আপনি হানতে আটটা।
তুই চলে যাইতেছে। আন্টি আসবেন আবার?
আচ্ছা তুমি যাও, তুমি যাও না। দে চলো এটা দিয়ে দে।
তো আজকে আমাদের দুপুরের রান্না, এখানে লাউ রান্না করব, গুলাইয়া মাছ আর ইয়া মাছ নিছি, বজুরি মাছ নিছি, আর এখানে শিং মাছ, বজুরি মাছ, ট্যাংরা মাছ আর টমেটো কেটে নিছি। আর ওইদিকে ইয়া আছে, বাইম কুতুম মাছও আছে। তো এখানে আমি লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে নিছি, আর এখন তেলের মধ্যে দিয়ে দিতেছি। আর আকাশের অবস্থাটা বেশি ভালো না, বৃষ্টি যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তো এখানে ট্যাংরা মাছ, গুলাইয়া মাছ, শিং মাছ দিয়ে দিলাম। আর আকাশের অবস্থাটাও বেশি ভালো না, যে কোনো মুহূর্ত থেকে বৃষ্টি চলে আসতে পারে। আর এখানে বাইম, গুতুম মাছ এগুলা বোনা করব, এগুলা বাইজে নিচ্ছি। তো আমি এখানে লাউ তরকারিটা বসাই দিছি, আর একটু মরিচ, একটু হলুদ, সব মশলা একটু একটু দিয়ে দিলাম। আর মাখানির মধ্যে একটু তেল দিয়ে দিই। তো আমরা তো আবার লাউটা বাগার দিইনি, তো আমরা এইভাবে কাঁচা বাগার দিয়ে বসে দিই। মাখানির মধ্যে তেল দিয়ে দিই, আর সাথে কিন্তু টমেটো পড়বে আজকে লাউর সাথে। তো এখানে মাছ কষানো হয়েছে, তো এই মাছ রেখে দিছি, আর এখন লাউ দিয়ে দিব। তো এখানে কালো বেগুন দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে রান্না করছি। আর এখন কাঁচামরিচ দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব। আর বেশি ঝোল দিইনি, বেগুন তরকারিতে বেশি ঝোল দিলে ভালো লাগে না। তো এখানে বাইম গুতুম মাছটা বোনা করলাম, ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর অনেক লাল লাল করে করছি। আর আমি জানি না অন্য অঞ্চলে এই মাছটাকে কি বলে, আমাদের অঞ্চলে বাইম গুতুম মাছ বলে।
আর এখানে লাউ তরকারিটা আমি কাঁচামরিচ দিতেছি, এই তরকারিটা হয়ে গেছে। আর আজকে কিন্তু লাউ তরকারির সাথে টমেটো দিছি, আর কালারটা দেখুন। আর শীতের দিনে শীতের শাকসবজি না খাইলে ভালো লাগে না।